Welcome friend, আজ 26শে জুলাই পশ্চিমবঙ্গের অর্থ দপ্তর থেকে 1লা জুলাই অর্ধ দিবস ছুটির বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা আছে, পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকী স্মরণে প্রতি বছর 1লা জুলাই ডক্টরস ডে হিসাবে পালন করা হয় এবং রাজ্য সরকারের অধীনে অফিসগুলিতে অর্ধ দিবস ছুটি ঘোষণা হয়। বিগত বছরের মতো এবছরও ওই দিনটি ডক্টরস ডে হিসাবে পালিত করা হবে। সেজন্য রাজ্যপালের আদেশে পশ্চিমবঙ্গের বিভিন্ন অফিসগুলো, except of the Office of the Registrar of the Assurates and the Collector of the Stamp Revenue, will be closed at 2 PM on Monday the 1st July 2024 on the account of the birthday of the late Bidhan Chandra Roy, ex Chief Minister of West Bengal. অর্থাৎ সোমবার 1লা জুলাই অর্ধ দিবস ছুটি থাকবে পশ্চিমবঙ্গের সমস্ত অফিসে, এই দুটো অফিস ছাড়া। আজকে নবান্ন থেকে এমনই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই যে অর্ডারের কপি বিভিন্ন দপ্তরে পাঠানো হয়েছে। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই শিক্ষা দপ্তরের ম্যাচিং অর্ডার বার হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানিয়ে দেবেন। পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।